আজ মঙ্গলবার 17ই বৈশাখ 2024 সালের 30শে এপ্রিল মকর রাশি মকর লগ্ন capricorn সাইনের জাতক জাতিকাদের দিনটি অভূতপূর্ব অতুলনীয় অতিবাহিত হতে পারে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন মঙ্গল গ্রহের বীজমন্ত্র ওম ক্রাং ক্রিং ক্রং স ভোমায় নামা। এটি আপনারা সকালবেলা বা সূর্যের আলো থাকাকালীন 108 বার জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। বর্তমানে রাহু মঙ্গলের কিন্তু অঙ্গারক যোগ চলছে। আগুন, বজ্রপাত এবং ইলেকট্রিসিটি এই তিনটি ক্ষেত্রে কিন্তু আপনাদেরকে সাবধান থাকতেই হবে। কারোর কারোর ক্ষেত্রে ছোটোখাটো সার্জারি অপারেশন কিন্তু আগত একটি মাসের মধ্যে হতেই পারে। একটু সচেতনতা অবলম্বন করে চলুন, ওজন বুঝে ভোজন গ্রহণ করুন। আর হ্যাঁ, মে মাস কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মাস। একাধিক rajyog মে মাসে গঠিত হবে, যার ফলস্বরূপ মে মাসের রাশিফল চ্যানেলে আপলোড করা হয়েছে আপনাদের রাশির জন্য। সময় সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নিতে ভুলবেন না। আই বাটনে আমরা লিঙ্ক দিয়ে দেব। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 8.5 আউট অফ 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। অভূতপূর্ব অতুলনীয় একটি দিন আজ আপনাদের জন্য অতিবাহিত হবে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই কিন্তু আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম আজ আপনাদের বাড়তে চলেছে। আর্থিক লেনদেন বিনিয়োগের জন্য দিনটি আপনাদের পক্ষেই থাকবে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। যারা দীর্ঘদিন আগে কোনো স্থানে জমি জায়গা ক্রয় করে রেখেছিলেন, সেটি বিক্রি করতে চাইছিলেন কিন্তু পছন্দসই ক্রেতা আপনারা পাচ্ছিলেন না, সেটি কিন্তু আজ আপনারা পেয়ে যেতেই পারেন। আর যার ফলস্বরূপ মোটা অঙ্কের অর্থ আপনারা কিন্তু অর্জন করতে চলেছেন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার ঠিকঠাক। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আজ আপনারা হতে চলেছেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজসেবা, দান ধ্যান, ধর্মীয় ক্রিয়াকলাপে অগ্রণী ভূমিকা নিন। সমাজে আপনাদেরও পপুলারিটি বৃদ্ধি পাবে। আজ প্রত্যেকের জন্য অত্যন্ত সক্রিয় এবং সামাজিক একটি দিন। মানুষজন আপনার উপদেশের জন্য মুখাপেক্ষী হয়ে থাকবে। মুখ থেকে যাই বার হোক না কেন প্রত্যেকেই কিন্তু তাতে সম্মত হতে চলেছে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অবশ্যই সফল হবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ হতেই পারে। পরিবারের প্রয়োজনীয়তা অনুসারে আজ আপনারা কঠোর কায়িক পরিশ্রম করতে চলেছেন।